এবার আমরা নেক্সট যে পার্টটা পড়ব সেটা হচ্ছে আমাদের জলচক্রের অংশ হিসেবে নদী। জলচক্রের অংশ হিসেবে নদ নদী, অববাহিকা, জলবিভাজিকা, নদীর বিভিন্ন গতি, এগুলো এবার আমরা দেখব। একটা টপিক আমরা এতক্ষণ পড়লাম, এবারে আমরা চলে যাচ্ছি সেকেন্ড টপিকে। ইংলিশে কি লেখা আছে আমরা ইংলিশ টার্মস গুলো জানবো। River as a part of hydrological cycle, river basin, interfluvies and course of river. এর মানে হচ্ছে উপরে যেটা লেখা রয়েছে, জলচক্রের অংশ হিসেবে নদ নদী, নদীর অববাহিকা যেটাকে আমরা বলছি রিভার বেসিন, জলবিভাজিকা, আর হচ্ছে কোর্স অফ রিভার মানে নদীর বিভিন্ন গতি বা উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি, যেগুলো আমরা পড়বো এক এক করে। ইন্ট্রোডাকশনে কি দেওয়া রয়েছে সূচনায়? পৃথিবীর বায়ুমণ্ডল এবং শিলামণ্ডলের মধ্যে জলের কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থার যে চক্রাকার আবর্তন, তাকে আমরা জলচক্র বলি। তোমরা এই পয়েন্টটাই কিন্তু জলচক্রের সংজ্ঞা হিসেবে লিখে আসতে পারো। যদি 1 বা 2 নম্বরে সংজ্ঞা চায় সেক্ষেত্রে এই অংশটা তোমরা লিখতে পারো, জলচক্র বলতে আমরা কি বুঝি। এই চক্রে কি কি থাকে বলছে দেখো, বৃষ্টিপাত, নদী, জলীয় বাষ্পের স্থানান্তর। তাহলে তিন ধরনের জলের অবস্থার একে অপরের মধ্যে যে ইন্টার রিলেশনশিপ, সেইটাকে আমরা দেখছি জলচক্র হিসেবে। এখানে বাঁদিকে একটা সুন্দর পিকচার দেওয়া রয়েছে, যেখানে নদীর বিভিন্ন গতি প্রবাহকে মার্ক করে উৎস থেকে মোহনা অবধি সমস্তটা দেওয়া রয়েছে, সেটা আমি একটু পরেই এক্সপ্লেন করব। এখানে নদী সম্পর্কে আগে আমরা দেখে রাখি, একটা ন্যাচারাল এজেন্ট বা প্রাকৃতিক সম্পদ হিসেবে নদী আমাদের কি কিভাবে কি কাজ করছে। যে স্বাভাবিক জলধারা তুষার গলা জল বা বৃষ্টির জলে পুষ্ট হয় বা প্রস্রবণ থেকে উৎপন্ন হয়, উৎপন্ন হয়ে কোথায় হয়, কোথায় যায়, ভূমির ঢাল অনুসরণ করে প্রবাহিত হয় এবং সাগর, হ্রদ বা অন্যান্য জলাধারের সঙ্গে মিলিত হয়, তাকে আমরা বলে থাকি নদী। এখানে নদীর ফুল সংজ্ঞা একটা দেওয়া রইল। তাহলে যে জলধারা বা স্বাভাবিক জলধারা তুষার গলা জল বা বৃষ্টির জলে পুষ্ট হচ্ছে, দুটো সেগমেন্ট দিয়ে দিল তোমায়, অথবা প্রস্রবণ থেকে উৎপন্ন হয়ে ভূমির ঢাল বরাবর, এখানে যদি আমার পাহাড় বা মাউন্টেন বা পর্বত থাকে, এটা পাহাড়, পুরোপুরি নদী প্রবাহিত হচ্ছে, তাহলে ভূমির ঢাল বরাবর এটা নিচের দিকে প্রবাহিত হয়ে আসছে, সাগর, হ্রদ বা অন্যান্য জলাধারের সঙ্গে এটা কিন্তু মিক্সড হচ্ছে। তার মানে কি এখানে নিশ্চয়ই অন্যান্য কোনো জলাধার আর আসলে রয়েছে, এখান দিয়ে ধরো প্রবাহিত হয়েছে, বা এর কোনো শাখা নদী, উপনদী, এই ধরনের কিছু জিনিস হয়তো এখানে রয়েছে। সেইগুলো একে অপরের সঙ্গে মিলে গিয়ে যখন একসঙ্গে প্রবাহিত হবে তখন এই পুরো রিভার যে বেসিনটা আমি আঁকলাম বা নদীর এই যে ফুল অববাহিকাটা যেটা আমি দেখালাম, এই পুরোটা মিলিয়ে একটা নদী তৈরি হবে। নদী মানে শুধু মূল নদী নয়, নদী মানে তার সঙ্গে শাখা প্রশাখা এবং আর কি থাকবে, উপনদীও কিন্তু থাকবে। শাখা প্রশাখা তার সঙ্গে উপনদীও কিন্তু থাকবে, ফলে একটা প্রপার নদী সেখানে তৈরি হবে। সৌর কিরণের ফলে নদী থেকে জল বাষ্পীভূত হয়ে ওপরে উঠে যায় এবং ভূপৃষ্ঠে বৃষ্টির আকারে পতিত হচ্ছে। মানে এই যে নদীর থেকে যে জল যেটা ওপরের দিকে উঠছে সেটা বাষ্পীভূত হয়ে উঠছে এবং বাষ্পীভূত হওয়ার ফলে কি হচ্ছে, নদীতে জলের পরিমাণ কিছুটা কমছে এবং বৃষ্টির আকারে সেটা কিন্তু ভূপৃষ্ঠে পতিত হচ্ছে। এই বৃষ্টির পদ্ধতি বা কি কি ধরনের বৃষ্টি হয় সেটা আবার আমরা ক্লাস 8-এ পড়েছি। সুতরাং যে যে জিনিসগুলো তোমরা পড়ছো সেগুলো কিন্তু প্রিভিয়াস ক্লাসের সঙ্গে তোমাদের মিলযুক্ত জিনিস, ঠিক আছে? তো সেইগুলোকে একটু রিমেমোরাইজ করার জন্যই কিন্তু এখানে হালকা হালকা করে নতুন ক্লাসের সঙ্গে দেওয়া রয়েছে। তাহলে পতিত জলের কিছু অংশ আবার মাটিতে প্রবেশ করে, ফলে কিছু অংশ সাগরে গিয়ে মেশে। নদ নদীর জল কিছু অংশ যখন বৃষ্টিপাত হয়ে নিচে নামছে, কিছু সাগরে মিশছে, কিছু অবশ্যই মাটির নিচে পতিত হচ্ছে, এবং এভাবে নদী জলচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এখানে role played of a river মানে নদীর ভূমিকা কি, নদীর ভূমিকা কি সেইটা কিন্তু জানানো হলো তোমাকে, নদীর একটা ভূমিকা কি। এখানে এবার আমরা একটু দেখে নেব কি কি জিনিস রয়েছে এই ডায়াগ্রামটাতে। দেখো একটা বিশাল বড় নদী, আমি যদি এর পাশ দিয়েই আঁকি নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা একটা বিশাল বড় নদী। নদীর বাঁকগুলো এরকমই হবে, কার্ভেচার গুলো। এই নদী গিয়ে প্রবাহিত হলো কোথায়? মোহনা বলে এই যে ছোট্ট করে এখানে লেখা রয়েছে দেখো মোহনা। এই মোহনাটা কি? নদী যেখানে সাগরে গিয়ে মিশছে, মানে নদীর যেটা এন্ডিং পার্ট, নদী যেখানে শেষ হয়ে যাচ্ছে সেই অংশটা হচ্ছে আমার এখানে মোহনা। বোঝাতে পারলাম নিশ্চয়ই? এখানে দেখো উৎস বলে ছোট্ট করে লেখা আছে, তার মানে এই যে দেখো ছোট ছোট মাউন্টেন আঁকা রয়েছে, ছোট ছোট পর্বত আঁকা রয়েছে, এই পর্বতের ওখান থেকেই নিশ্চয়ই নদীটি উৎপত্তি হয়েছে, তার মানে এইটা হচ্ছে নদীর উৎস।
এই দিক দিয়ে দেখো অনেকগুলো রেখা চলে গেছে, এরম ভাবে আলতো করে দেখো, হালকা করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই রেখাগুলো হচ্ছে নদীর উপনদী, নদীর সাথে একই ঢালে যেগুলো প্রবাহিত হচ্ছে সেগুলো হচ্ছে নদীর উপনদী। এই পুরোটা মিলিয়ে, এই যে অংশটা, এই পুরো যে নদীর যে পার্টটা, এই পুরোটা মিলিয়ে হচ্ছে কি নদীর অববাহিকা অঞ্চল, যেটা এখানে পরিষ্কার করে লেখা রয়েছে নদীর অববাহিকা অঞ্চল। এই পোর্শনের পুরোটাই হচ্ছে নদীর মূল নদী, দেখতে পাচ্ছ নিশ্চয়ই পুরোটা হচ্ছে মূল নদী। তাহলে এই পর্বত থেকে যতক্ষণ নদী মধ্যগতির আগে অবধি রয়েছে এই পুরো পার্টটা, এইটাকে আমরা বলছি নদীর উচ্চ প্রবাহ। তাহলে উচ্চ প্রবাহ কোন অংশটাকে বলছি? যে অংশে নদীর কিন্তু উঁচু দিকের অংশটা, যেটা পাহাড় বা পার্বত্য অঞ্চল থেকে প্রবাহিত হয়ে এসেছে, সেটা আমার নদীর উচ্চ প্রবাহ। উচ্চ প্রবাহের পরের প্রবাহটা কি? নদী যেখানে পাহাড়ি অঞ্চল থেকে কিছুটা নিচে নেমে এসেছে মালভূমি সমভূমির দিকে, সেটা আমার কি হচ্ছে? মধ্য প্রবাহ। আর একেবারে নিচে যখন নদী নেমে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ সাগরে গিয়ে মিশছে, তার মানে এটা সমভূমি অঞ্চল, সেখানে কিন্তু নদীর নিম্ন প্রবাহ। তার মানে এই যে তিনটে প্রবাহ আমরা দেখলাম বা আগে পড়লাম, সেটা কিন্তু বেসিক্যালি এক্সিস্ট করছে। তবে আরেকটা কথাও জেনে রাখা ভালো, তোমরা যেন কেউ ভেবো না যে নদীর এই যে তিনটে প্রবাহ সব নদীতেই আমরা দেখতে পাই, তা নয়। আমরা কিন্তু সব নদীতে দেখতে পাই না। নদীর এই তিনটি প্রবাহ আমরা সব নদীতে দেখতে পাই না। যে নদীগুলো আদর্শ নদী বা আইডিয়াল রিভার, সেই নদীগুলোতেই আমরা এই তিনটে গতি প্রবাহ দেখতে পাই। এটা যেন প্রত্যেকের মনে থাকে। আদর্শ নদী বলতে আমরা গঙ্গাকে নদীকেই বুঝি, যেটা গঙ্গা রিভার সেটাকেই আমরা আদর্শ নদী হিসেবে জানি।